বাঁশি বাজাতে গেলে এক রোদ।
আমার এক গাড়ি দিবা না, আমার এক গাড়ি দিবা না, তুমি আমার মা না? আমার
Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো মা উঠে গেছে সকালবেলা, দিদি এখন রান্নাবান্নার জন্য রেডি করছে, আর আমরা যাচ্ছি এখন কোথায়? এই যে আমার গাড়িটার কি অবস্থা, টায়ার, এই জায়গার এই টায়ারটা একদম প্রায় ক্ষয়ে ক্ষয়ে গেছে, ভয় লাগছে। দোকানে গেছিলাম, তাও বললো এক মাস লাগবে, তবুও স্লিপ কাটছে, আমার ভয় লাগছে। তো আমি এখন এই টায়ারটাকে পাল্টাতে হবে। আর ব্যাটারি মানে সেলফ নিচ্ছে না, ব্যাটারি মানে গেলে একসঙ্গেই যায়, তো সেই ব্যাটারি নিতে হবে। আর মোবিল, মানে বুঝতে পারছো তো বিরাট একটা চাপ, গা তো কাঁপছে শুনে পয়সার কথা, কোথায় পাবো।
আরে
এখন যাই দোকানদারে হাত পা ধরে যদি করাতে পারি, বলি দাদা দেও,
এইটা কি কোনো কথা?
তাই বলবো। তো চলো যাই, নয়তো বারবার গুতায় গুতায় আর হচ্ছে না, অনেক গুতিয়েছি। তো এখন যাব সেই দোকানে, দোকানে গিয়ে তারপরে আমি কি করব, সব কিছু রেডি করে নিয়ে আসবো। আর আমার কি বলবো এরে বলো তো, এই ছোট্ট গাড়িটা কি বলবো, কিছু বলার নেই আমার শোনায়, ঠিক আছে। ভালোবাসার গাড়ি, আমার বউ আর আমি দুইজনে মিলে এখানে অনেক অনেক স্মৃতি, ও বললে ইমোশনাল হয়ে যাই। তো দুইজনের ভালোবাসার গাড়ি, এই জন্য নামও দিতে পারি না, কারোর সামনে কোনো কিছু বলতে পারি না। তো চলো বেরিয়ে পড়া যাক, দোকানে গিয়ে তারপরে কথা বলছি বা দেখাবো তোমাদের কি টায়ার কি সব পাল্টাই। চলো ফাইনালি চলে এসেছি, এই যে, ঠিক আছে। এখন শাহরুখ ভাই পাল্টিয়ে দেবে আমার কি, আমার না, আমার স্কুটির ব্যাটারি আর টায়ার।
अच्छा।
টায়ার পাল্টাতে পারবে না, কেননা আমেরিকান মিস্ত্রি আসেনি এখন, এক মাস টাইম লাগে তো, তাই ভাই শুধু ব্যাটারিটা পাল্টিয়ে দেবে।
বলেন কি?
তো চলো দেখাই, ভাই আমার এখন অ্যাকশন দিচ্ছে, খুলবে, খুলেই তারপরে টকাত করে ব্যাটারি, যে গাড়ি বেরোয়নি এখন।
এখনো বেরোয়নি, সেখানে আমি বের করেছি।
অং বং ভালো জানে।
ওই দেখো বিশ্বকাপ এখন খুলছে, আহ বিশ্বকাপ খুলে গেছি। এই ব্যাটারি পাল্টাতে পাল্টাতে আমাদের ব্যাটারি শেষ হয়ে যাবে। এই ব্যাটারি যদি বাদন খুলতো তাহলে তিন মাস লাগাই দিত, আর ভাই খুলেছে এর জন্য এই তাড়াতাড়ি ইয়ে করে।
তাও তো মিস্ত্রি নেই, মিস্ত্রি থাকলে আরো তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ, ব্যাটারির কি অবস্থা, এখন আমরা কি ব্যাটারি নেব, চলো আসো দেখাই।
তো এই যে দুটো ব্যাটারি, এই একটা আর আছে এই একটা, তো সে কি বলবো বুঝতে পারছি না কোনটা ব্যবহার করবো। এখন তোমাদের ঢিলে বলবে কোনটা নেবো তাই বলো।
এক সাইড নাও, এক সাইড।
চল তাহলে ভাই এক্সাইট।
ভাইয়ের কথাই থাকো,
হ্যাঁ সেইটাই এক্সাইট, মানে সেই পুরোনো জিনিস তো, তাই এর জন্য বলছি।
ওল্ড is gold.
হ্যাঁ আমরা একটু দেখে নিচ্ছি ব্যাটারিটা ঠিক আছে কিনা।
চার্জটা দেখিয়ে দে।
হ্যাঁ তো চার্জ ওকে, চলো এবার লাগানো হোক। হ্যাঁ
আমার এক গাড়ি দিবা না, আমার এক গাড়ি দিবা না, তুমি আমার মা না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, চোদ্দো পয়েন্ট পার হলো।
তো ঠিক আছে, ব্যাটারি একদম লাগানো হয়ে গেল। এখন কি করতে হবে বলো তো? টায়ার টায়ার ঝাঁপি বন্ধ, এখন খালি পিক পিক করে বাঁশি বাজাবে,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
বাঁশি বাজাতে গেলে এক রোদ। আমার লাগানো হয়ে গেছে কমপ্লিট।
আমি তার জন্য সব
এখন একটু দেখবো স্টার্ট দিয়ে। আহা সেই মজা।
ঠিক আছে না?
তো চলো হয়ে গেছে ব্যাটারি লাগানো, এবার টায়ারটা নেবো। আর এখন হাত পা ধরে বলবো যে পয়সা যাতে নেয় নাই।
कौन है ये लोग?
চলো দেখি কি বলে। যে টায়ারটা দিয়েছে আর ব্যাটারি দেখলে লাগিয়ে নেওয়া আছে, আর এই টায়ারটা নিয়েছি। আর এই টায়ারটা এখন মিস্ত্রি এখানে নেই, তার জন্য আমাকে কি করতে হবে, ওই পাশে আর একটা দোকান আছে সেইখানে গিয়ে লাগাতে হবে, ঠিক আছে। তো এখন হাত পা ধরে যদি টাকা নেয় নেয় দেখি, অনেক হাত পা ধরলাম কিন্তু টাকা না নিয়ে পারবে না, কেননা বোঝো তো টাকা না নিলে হয় বলো। আসে।
হ্যাঁ, আবার আসবে।
এইটা এখন আমাকে ভরতে হবে। আবার মবিলও গেছে, মবিল গিয়েও। চলো মবিল এই যে চেঞ্জ করছে এখন, মবিল যাচ্ছে এখন ভিতরে, মবিল পুরো কমপ্লিট হয়ে গেছে এই যে দেখো। আর এখন টায়ারটা খুলতে হবে, খুলে নিয়ে এই জায়গা থেকে ও সামনে যেতে হবে, সামনের দোকানে গিয়ে ওইখান থেকে লাগিয়ে নিয়ে আসতে হবে। আর যে টায়ার এইটা, আর ওর কাছে যে পুরোনোটা, তো এখন চেঞ্জ করাবে এই দোকান থেকে। চলো। ও দাদা কোথায়? দাদা কোথায় জানি না, এসে গেছি ইঞ্জিনিয়ারিং জায়গাতে। চেঞ্জ করাতে হবে এখন, টায়ারটা চেঞ্জ করা হচ্ছে এখন, পুরোনোটা খুলে ফেলে এখন নতুনটা লাগানো হচ্ছে।
আগের বার দুইজনে মিলে গেছি, আর এবার বডি বিল্ডার নিয়ে আসে। কই একটু দেখি বসুকার বডি ওর হয়ে যাচ্ছে অবস্থা খারাপ, দুটো টায়ার নিয়ে দেখো। আর এই যে গাড়ি এখন লাগাতে হবে। ফাইনালি ফিটিং হচ্ছে আমার চাকাটা, এই যে আমার চাকা না স্কুটির চাকা, তো ফাইনালি স্কুটির চাকাটা ফিটিং হচ্ছে। মিষ্টি নিতে এসেছিলাম, দিদি আজকে যাবে আসছে নিজের বাড়িতে যাবে, তো নাতনি নাতনিরা রয়েছে, বলো মিষ্টি কিনে নিয়ে নিয়ে যাবো। তো মিষ্টি কিনতে এসেছি, ভাবছিলাম বাজারেতে নেবো, বাঁধন আবার কি করলো জামাইবাবুর দোকানে জোর করে নিয়ে আসলো যে আমার জামাইবাবুর দোকানে গেলে ফ্রেশ মিষ্টি পাওয়া যায়, তাই আমি চলে এসেছি মিষ্টি নিতে। এখন মিষ্টি নেব, নিয়ে তারপরে যাব বাড়ি। এখানে দেখতে পাচ্ছ সরকারি ওষুধের দোকানে যে এইটা, আমি এইখান থেকে ওষুধ নেবো, কম দামে পাওয়া যাবে। যারা চাঁদপাড়াতে আছো, আমার ভিডিও যারা দেখো তারা এখানে চলে এসো সবাই মিলে। আহ তো আমি এখন নেব একটু লিস্ট্রিন, মিষ্টি আনা হয়ে গেছে, আমাকে লিস্ট্রিন নিয়ে বাড়ি যেতে হবে। এই দুটো নেবো লিস্ট্রিন। আর এইটা হচ্ছে সরকারি দোকান, আর এইখান থেকে নিলে অন্তত মানে অনেক কমে পাবে, সাশ্রয় আছে। তো যারা চাঁদপাড়া এরিয়ার লোক আছো, আমার ভিডিও যারা দেখো তারা চলে এসো এই দোকানে।
Thank you,
তাই বলো, এইখানে বলো thank you,
thank you, thank thank you. সবাই আসবেন আমাদের এখানে, অনেক কম দামে অনেক ওষুধ পাওয়া যায়।
বলো আমার বাড়ির পাশে।
আমার তাই দাদার বাড়ির পাশে একদম চা ঢাকুরিয়া চৌমাথা মোড়, অবশ্যই আসবেন সবাই, দেখার অনুরোধ রইল, অবশ্যই আসবেন, একবার ঘুরে যাবেন।
আমি কিন্তু Promotion করছি না, আমি ব্যাপারটা বলছি এই জন্য যাতে তোমাদের হেল্প হয় তার জন্য, ঠিক আছে?
Thank you.
তো চলো পয়সাটা দিয়ে দিই। ওষুধটা আমি নিয়ে এসে পড়েছি, আর এই যে সেই আমেরিকান ইটালিয়ান সেলুন
অং বং ভালো জানে।
আজ দিয়ে যাচ্ছি। আর এখন আমাদের কানা এখানে বসে আছে কানায়। তো চলো বাড়ি থেকে যাই। তো আমি চলে এসেছি বাড়িতে। দেখ আমার মা কতটা সচেতন, বটি দেখে দেখ কি করছে দেখ, তাও কিছু আগে করছিল সে। এটা কি বলে, আমার মার মাথা ঠিক হয়েছে। একটু আগে আমি এটা নিয়ে এসেছিলাম, এইবার শুরু করছিলাম। আমার মা তো জানো প্যাকেট আনলেই কি করে, কি কি মিষ্টি। তো চলো আমার দিদি এপাশে বসিয়ে বসে আছে, একটা কথা বলি, আমার দিদি গ্যাসে রান্না করতে পারে না, তো আমার দিদিকে এখন শিখিয়ে দেবো গ্যাসে কি করে রান্না করতে হয়। মানে গ্যাস জ্বালাতে পারে না, রান্না তো করতে পারে, গ্যাস জ্বালাতে পারে না। আমার দিদি স্নান ধান করে রেডি সবকিছু একদম পারফেক্ট করে রেখে দিয়েছে। মাছ টাছ বের করেছিলি দিদি?
ও আর নেবো মা।
সে ভগবান, তাহলে তো এখনো আধা ঘন্টা লাগবে। তো চলো আমি একটু বাড়ির কাজ বাজ করে রেডি করে দিই, তারপরে বাড়িতে মাছ সেই সময় বের করার কথা ছিল, করতে পারিনি।
মাছটা দিয়ে গেলাম, ওই তো মাছ।
এখন এই যে দেখো কি অবস্থা, চিংড়ি মাছগুলো বরফ হয়ে কি অবস্থা হয়েছে, এখন জল ভিজেই রাখতে হবে। মানে এই চিংড়ি মাছ বলছি, মাথাও ঠিক নেই, ট্যাংরা মাছ জলে না দিলে হবে না, দেখেছো ভেঙে যাবে। আর এটা হচ্ছে রুই মাছ,
ও বলতে এসছে তিন দিন।
না না বলতে তিন দিন না, বলে যাবে। বাড়িতে চলে এসে গাড়ি টাড়ি সারিয়ে তারপরে বাড়িতে আসার পরে মাকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করে বাবু এখন খাচ্ছে, একটু ঘুরে দেখা কি করছে।
বড় বটো খাওয়া দুটো
যখন খায় না তখন কথা বলে। আজকে বলছে বড় বসো ঘোরো, তারপর দুটো খাও, দেখি দুটো খাই, অন্তত দুটো খাওয়াই দিতে পারো তো আমার। দাও দুটো মুখে, ওরম করো কেন?
খায়
দাও দুটো খাই, দাও দুটো দাও মুখে।
হয় না।
ওই দেখছে ভাত সব মাহায় ফেলছে।
ওই ভাত মাখায় না, আরো তরকারি দেবে দিদি। দাও ভাত দাও আমার মুখে দাও।
আর এক তরকারি রয়েছে না মা?
আর এক তরকারি কোন একটা জানি না আমি।
হ্যাঁ না দাও আমার দুটো দাও তো মুখে। বাবা একা একা খা, ওরে বাবা একা একা খাচ্ছে। খাওয়ার সময় কিন্তু কথা বলে না কম বেশি, তোমরা জানো। হম কাউকে ইয়ে করে দেখি আমাকে দেয় কিনা। দাও, একা একা খাচ্ছে।
ওমা আমার কাছে এক গেলে দাও দিয়া। হ্যাঁ আমার এক
দেবে না দেবে না,
ওমা ওই দিবাশিস দাও আর আমার দাও, দাও দি দাও
আমার দিবে না, দাও দাও।
হুম দাও দিবাশিস গালে দাও।
হ্যাঁ
আমার এক গাড়ি দিবা না? আমার এক গাড়ি দিবা না? তুমি আমার মা না? আমার এক গাড়ি দাও।
হুম হুম ঠিক আছে। ভাত খেলে দেখলাম মায়ের হাতে। আর কি কি রান্না করেছে তোমাদের একটু দেখায় আমার দিদি। বেগুন রুই মাছ দিয়ে, আর এইটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে রসুন দিয়ে রান্না করেছে এই যে। তো কেমন লাগছে খেতে? হেভি টেস্টি, মায়ের হাতে খেয়ে দেখেছি তো। আর কে এখন একটা দিদি আসছে আমাদের বাড়িতে, চলো দেখাচ্ছি তোমাদের। আমি বসে পড়েছি খেতে, এই যে দিদি খাচ্ছে না, দিদি মাকে নিয়ে বসে পড়েছে, আর এই যে ঢিলে বসে পড়েছে। আর যে দিদিটা এসছে বসে আছে, দেখাবো আমি তোমাদের। আমার খাওয়া প্রায় শেষ। আর ব্যাপারটা হচ্ছে সবাই আসলে হয়তো বিরিয়ানি বেশিরভাগ খাওয়ানো হয়, কিন্তু দিদিটা এসে পাশে, বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে ওই ধরো পাঁচ ছয় কিলোমিটার ভিতরে বাড়ি। আমরা যা খাচ্ছিলাম আজকেই তাই খাওয়ানো হচ্ছে।
না তোকে যাবে না,
আমরা খাচ্ছিলাম যেটা এই যে তোমাদের কাছে শেয়ার করেছে ওই যে দিদিটা, কোথায় বাড়ি যেন তোমার?
বল্লভপুর মন্ডলপাড়ার।
বল্লভপুর, একদম কাছে বাড়ি, বেশি দূরে না। আর আমার মা তার সাথে শুরু করেছে, ওই দেখো দুইজনে মিলে ঠেকিয়ে পাচ্ছে না, আমার দিদি আর বাঁধন দুইজনে মিলে আমার মাকে একদম ঠেকাতে পারছে না। আর দিদির এখনো খাওয়া হয়নি। তো চলো খাওয়াটা শেষ করে তারপরে দিদির কিছু কাজ বাজ করতে হবে।
ওই সুপে ওই সুপে না ছোট চল।
আর আমার মাকে বোঝাচ্ছে যে আমি ছোট ছেলে, দাঁড়া আমি গেলে ঠান্ডা হয়ে যাবে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি একটু এই দিদির যে প্রোফাইলটা সেইটা একটু দেখে দেবো, দেখে দিয়ে তারপরে আমরা একটু ভিডিও টিডিও করবো। আমি আর ভিডিওটা বড় করতে চাইছি না, ভিডিওটা এখনই শেষ করব, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।